আজকের আলোচনা শুরু করা যাক পরিসংখ্যানের একটা বেশ ইন্টারেস্টিং আর দরকারি পদ্ধতি নিয়ে, ক্রুসকাল-ওয়ালিস টেস্ট। আমাদের হাতে যে নোটসগুলো আছে, দেখলাম এর মূল বিষয়টা সহজে একটু বুঝিয়ে বলা দরকার।
হুম, ঠিক।
বিশেষ করে যখন তিন বা তার বেশি মানে ইন্ডিপেন্ডেন্ট গ্রুপ নিয়ে কাজ করতে হয়। ধরুন কয়েকটা দোকানের কাস্টমার স্যাটিসফ্যাকশন ডেটা, কিন্তু ডেটাগুলো হয়তো নর্মালি ডিস্ট্রিবিউটেড না, অথবা ধরেন র্যাঙ্ক করা ডেটা, অর্ডিনাল যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তখনই তো এটা কাজে আসে।
এখানেই ক্রুসকাল-ওয়ালিস টেস্টটা মানে দারুণ কাজের। তো চলুন, এই সূত্রগুলো থেকে পাওয়া তথ্যগুলো একটু নেড়েচেড়ে দেখা যাক।
একদম। আমাদের হাতে থাকা একটা পেপারে যেমন বলা হয়েছে, যখন অ্যানোভার মতো যে প্যারামেট্রিক টেস্ট আছে তার শর্তগুলো মানে না।
যেমন নর্মাল ডিস্ট্রিবিউশন।
হ্যাঁ, ঠিক। যেমন ডেটার স্বাভাবিক বিন্যাস বা নর্মাল ডিস্ট্রিবিউশন, সেটা যখন থাকে না, তখনই এই নন প্যারামেট্রিক বিকল্পটা মানে ক্রুসকাল-ওয়ালিস টেস্ট সামনে আসে।
আচ্ছা।
এর মূল কাজ হল, বুঝলেন তো, র্যাঙ্কের ভিত্তিতে তুলনা করা। মানে দেখে যে বিভিন্ন গ্রুপের ডেটাগুলো একই রকম উৎস বা বিন্যাস থেকে এসেছে কিনা, বিশেষ করে তাদের মধ্যমা বা মিডিয়ানগুলো সমান কিনা।
তাহলে কখন এটা ব্যবহার করা সবচেয়ে যুক্তিযুক্ত হবে? সূত্রগুলো দেখে যা বুঝলাম, যখন আমাদের কাছে তিন বা তার বেশি ইন্ডিপেন্ডেন্ট গ্রুপ থাকছে, ডেটাগুলো নর্মালি ডিস্ট্রিবিউটেড নয়, অথবা ধরেন অর্ডিনাল স্কেলে মাপা, যেমন সন্তুষ্টির রেটিং এক থেকে পাঁচ, এই টাইপের।
হুম ঠিক। আর আমাদের ফোকাসটা যখন গড় বা মিনের চেয়ে বেশি মধ্যমা বা মিডিয়ানের দিকে থাকে।
মানে মধ্যমার পার্থক্যটা দেখতে চাইছি।
হ্যাঁ, আর এটা কাজ করে ডেটাগুলোকে র্যাঙ্ক করার মাধ্যমে। ধরুন একটা গবেষণাপত্রে ছিল ওজন কমানোর তিনটে ডায়েট প্ল্যান নিয়ে, এ, বি আর সি।
আচ্ছা।
তো ক্রুসকাল-ওয়ালিস টেস্ট করতে হলে প্রথমে সব অংশগ্রহণকারীর ডেটা, মানে ওজন কতটা কমল, সেগুলোকে একসাথে নিতে হবে।
সব গ্রুপের ডেটা একসাথে।
হ্যাঁ, একসাথে করে সেগুলোকে ছোট থেকে বড় অনুযায়ী র্যাঙ্ক করতে হবে, মানে এক, দুই, তিন এভাবে সিরিয়াল দেওয়া আর কি।
বুঝেছি।
তারপর এই র্যাঙ্কগুলো ব্যবহার করে একটা স্ট্যাটিস্টিক বের করা হয়, H স্ট্যাটিস্টিক বলে এটাকে।
H statistic, হুম।
এই H ভ্যালুটাই আসলে বলে দেয় যে গ্রুপগুলোর মধ্যে আসলেই কোনো পার্থক্য আছে কিনা।
বাহ, বেশ লজিক্যাল পদ্ধতি তো। আর এর পেছনে তো সেই হাইপোথিসিস টেস্টিংয়ের আইডিয়াটাই কাজ করে, তাই না? মানে একটা নাল হাইপোথিসিস।
হ্যাঁ হ্যাঁ একদম। এখানেও দুটো মূল অনুমান থাকে, হাইপোথেসিস।
বলুন।
প্রথমটা হলো নাল হাইপোথেসিস, H zero. এটা ধরে নেয় যে সব গ্রুপের মধ্যমা সমান, মানে ওই ডায়েট প্ল্যানগুলোর মধ্যে ওজন কমানোর ফলাফলে আসলে কোনো সিগনিফিক্যান্ট পার্থক্য নেই।
আচ্ছা, মানে কোনো পার্থক্য নেই।
হ্যাঁ, আর দ্বিতীয়টা হলো অল্টারনেটিভ হাইপোথেসিস, H one.
হুম।
এটা বলে যে না, অন্তত একটা গ্রুপের মধ্যমা অন্যদের থেকে আলাদা, ভিন্ন।
অন্তত একটা গ্রুপ ভিন্ন।
ঠিক।
ধরা যাক ওই ওজন কমানোর গবেষণায় সব ক্যালকুলেশন করে H স্ট্যাটিস্টিকের মান পাওয়া গেল ধরুন ছয় দশমিক নয় এক।
ছয় দশমিক নয় এক, আচ্ছা।
আর এর সাথে যে পি ভ্যালুটা আসে সেটা হলো শূন্য দশমিক শূন্য তিন এক।
ওহ, শূন্য দশমিক শূন্য তিন এক। আর যেহেতু এই পি মানটা মানে শূন্য দশমিক শূন্য তিন এক আমাদের ওই সাধারণ সিগনিফিকেন্স লেভেল মানে শূন্য দশমিক শূন্য পাঁচ শূন্য দশমিক শূন্য পাঁচ
হ্যাঁ তার চেয়ে কম, তার মানে তো আমরা নাল হাইপোথেসিসকে বাতিল করতে পারি।
একদম বাতিল করে দিতে পারি।
তার মানে আমরা বলতে পারি যে তিনটি ডায়েট প্ল্যানের মধ্যে অন্তত একটির ফলাফলে অন্যদের চেয়ে মানে স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিকেন্ট পার্থক্য রয়েছে। এটা জানা তো গবেষণার জন্য খুবই দরকারি।
অবশ্যই। আর এই টেস্টের কিছু দারুণ সুবিধাও আছে, আমাদের সূত্রগুলোতেও সেটা উল্লেখ করা হয়েছে। সবচেয়ে বড় সুবিধা হলো ডেটা নর্মাল ডিস্ট্রিবিউশনে আছে কি নেই তা নিয়ে অতটা মাথা ঘামাতে হয় না।
ঠিক, এটা একটা বিশাল ব্যাপার। আর যদি ডেটা অর্ডিনাল হয়, যেমন ধরুন লিকার্ট স্কেলে দেওয়া উত্তর, মানে স্ট্রংলি অ্যাগ্রি, অ্যাগ্রি এইসব।
হ্যাঁ, তাতেও চলে। অথবা ডেটায় যদি কিছু আউটলায়ার থাকে, মানে খুব বড় বা খুব ছোট কিছু মান যা গড়কে প্রভাবিত করে ফেলতে পারে।
হুম, সেক্ষেত্রেও ক্রুসকাল ওয়ালিস বেশ নির্ভরযোগ্য ফল দেয়। গড় তো আউটলায়ার দিয়ে খুব প্রভাবিত হয়, মিডিয়ান অতটা হয় না।
একদম। আর বিভিন্ন গ্রুপের স্যাম্পলের সাইজ যদি আলাদা হয়, মানে একটা গ্রুপে ত্রিশ জন আরেকটা চল্লিশ জন,
তাতেও সমস্যা নেই, অসমান স্যাম্পল সাইজেও এই টেস্ট ব্যবহার করা যায়। এই যে ফ্লেক্সিবিলিটি, এটাই এটাকে এত কাজের করে তুলেছে।
হুম, তা ঠিক। তবে সুবিধার পাশাপাশি কিছু সীমাবদ্ধতার কথাও তো মনে রাখতে হবে, তাই না? আমাদের একটা সোর্স মেটেরিয়ালে বলছিল।
হ্যাঁ, অবশ্যই, সীমাবদ্ধতা তো আছেই। এই পরীক্ষাটা শুধু বলতে পারে যে গ্রুপগুলোর মধ্যে অ্যাটলিস্ট একটা ভিন্ন, মানে একটা পার্থক্য আছে, কিন্তু
কিন্তু কোনটা ভিন্ন বা কোন কোন গ্রুপগুলোর মধ্যে পার্থক্য সেটা বলে না।
না, সেটা নির্দিষ্ট করে বলতে পারে না।
এই সীমাবদ্ধতাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। মানে পার্থক্য আছে জানা গেল, কিন্তু ঠিক কোথায় পার্থক্য সেটা না জানলে তো পরের স্টেপ নেওয়া কঠিন হয়ে যায়।
ঠিক, সেই জন্যেই যদি আমরা জানতে চাই যে কোন কোন নির্দিষ্ট গ্রুপের মধ্যে পার্থক্যটা আছে, তখন আমাদের পোস্ট হক টেস্ট করতে হয়।
পোস্ট হক টেস্ট, যেমন?
যেমন ধরুন ডান্স টেস্ট। এই টেস্টগুলো তখন পেয়ার ওয়াইজ, মানে জোড়ায় জোড়ায় গ্রুপগুলোর তুলনা করে পার্থক্যটা ঠিক কোথায় তা বের করতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা।
আরেকটা বিষয় হল, যদি ডেটার নর্মাল ডিস্ট্রিবিউশনের শর্ত পূরণ করেই ফেলে, মানে ডেটা যদি যথেষ্ট ভালো হয়, তখন কিন্তু অ্যানোভা ব্যবহার করলে এর চেয়ে বেশি স্ট্যাটিস্টিক্যাল পাওয়ার পাওয়া যায়।
মানে অ্যানোভা তখন বেশি শক্তিশালী।
হ্যাঁ, বেশি পাওয়ারফুল। আর একটা অ্যাজাম্পশন বা অনুমিতি হল, এই টেস্ট ধরে নেয় যে গ্রুপগুলোর ডেটার ডিস্ট্রিবিউশনের আকৃতিটা মোটামুটি একই রকম, যদিও তাদের মধ্যমা ভিন্ন হতে পারে।
ডিস্ট্রিবিউশনের শেপ একই রকম হতে হবে।
হ্যাঁ, এটা একটা অনুমিতি। যদি আকৃতি খুব ভিন্ন হয়, তাহলে ফলাফলের ব্যাখ্যায় একটু মানে সতর্ক থাকতে হয়।
বুঝলাম।
আচ্ছা, বাস্তব জীবনের প্রয়োগ কোথায় কোথায় দেখা যায়? আমাদের হাতে যে উদাহরণগুলো আছে, দেখলাম স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এটা বেশ ব্যবহার হয়।
হ্যাঁ, খুবই কমন। যেমন কয়েকটা পেইন কিলার বা ব্যথানাশক ওষুধের কার্যকারিতা তুলনা করতে, কার ব্যথা কতটা কমল, সেই ডেটা তো অনেক সময় নর্মাল থাকে না।
ঠিক। অথবা শিক্ষাক্ষেত্রে?
হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন টিচিং মেথডের ফলে ছাত্রছাত্রীদের পারফরমেন্স কেমন হচ্ছে, তার পার্থক্য বুঝতে এটা ব্যবহার করা যেতে পারে।
ব্যবসায়িক জগতেও তো এর ব্যবহার আছে মনে হয়, যেমন বিভিন্ন ব্রাঞ্চের কাস্টমার স্যাটিসফ্যাকশন রেটিং।
অবশ্যই, কারণ ওই রেটিংগুলো তো প্রায়শই অর্ডিনাল স্কেলে থাকে, এক থেকে পাঁচ বা এক থেকে সাত। সেখানে ক্রুসকাল ওয়ালিস খুব উপযোগী।
তার মানে দাঁড়াচ্ছে, যেখানে ডেটাগুলো একদম পারফেক্ট বা আইডিয়াল অবস্থায় পাওয়া যায় না, মানে বাস্তব জগতের ডেটা যেমন হয় আর কি।
একদম, সেখানেই এর আসল গুরুত্ব। কারণ বাস্তব জগতের ডেটা তো প্রায়শই নন নর্মাল থাকে, নয়তো অর্ডিনাল স্কেলে মাপা হয়। ক্রুসকাল ওয়ালিস টেস্ট সেই সব সিচুয়েশন থেকেও মিনিংফুল সিদ্ধান্তে পৌঁছতে গবেষকদের একটা ভালো রাস্তা দেখায়।
হুম।
সংক্ষেপে বললে, এটা একটা বেশ শক্তিশালী নন প্যারামেট্রিক টুল। ডেটার স্বাভাবিক বিন্যাস নিয়ে চিন্তা না করেই তিনটি বা তার বেশি স্বাধীন গ্রুপের মধ্যমা তুলনা করার সুযোগ করে দেয়।
চমৎকারভাবে বোঝা গেল ব্যাপারটা। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। ক্রুসকাল ওয়ালিস টেস্টের মূল বিষয়গুলো আমরা আমাদের সূত্রগুলো থেকে তুলে আনার চেষ্টা করলাম। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
আচ্ছা।
আমরা দেখলাম যে এই টেস্ট মধ্যমা পার্থক্য ধরতে পারে, কিন্তু ওই যে আপনি বলছিলেন ডিস্ট্রিবিউশনের আকৃতির কথা, যদি গ্রুপগুলোর ডেটা ডিস্ট্রিবিউশনের আকৃতি আসলেই ভিন্ন হয়, তাহলে সেই ব্যাপারটা ফলাফলের ব্যাখ্যার উপর ঠিক কতটা প্রভাব ফেলতে পারে, বিশেষ করে কিছু নির্দিষ্ট ধরনের গবেষণার ক্ষেত্রে, এটা নিয়ে কিন্তু আরও ভাবার অবকাশ আছে।
হুম, বেশ ভাবনার বিষয়।